ইতিহাসের জানালায় স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব আসলে কি ঘটেছিল পলাশীর প্রান্তরে। আজ আমরা উন্মোচন করব এমন এক অধ্যায় যেখানে বিশ্বাসঘাতকতা আর ষড়যন্ত্রে হারিয়ে যায় স্বাধীন বাংলার সূর্য। এটি ছিল 1757 সালের পলাশীর যুদ্ধ কি 1756 সালে বাংলার নবাব সিরাজউদ্দৌলার সাথে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্কে উত্তেজনা চরমে ওঠে। কোম্পানির বেআইনি কেল্লা নির্মাণ, কর ফাঁকি ও স্থানীয় শাসকদের অবজ্ঞা এই দ্বন্দ্বের মূল কারণ। 1757 সালের 2-3 জুন নদিয়ার পলাশীর প্রান্তরে মুখোমুখি হয় সিরাজউদ্দৌলার বাহিনী ও লর্ড ক্লাইভ নেতৃত্বাধীন ইস্ট ইন্ডিয়া কোম্পানি। নবাবের বাহিনী সংখ্যায় বেশি হলেও সমস্যা ছিল ভেতরে। কারণ এই যুদ্ধে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল মীরজাফর। তিনি ছিলেন নবাবের একসময়ের সেনাপতি, কিন্তু ইংরেজদের সাথে গোপন চুক্তি করেছিলেন। যুদ্ধের দিন তিনি তার সেনা নিয়ে কেবল দাঁড়িয়েছিলেন, যুদ্ধ করেননি। এছাড়াও রায় দুর্লভ, জগৎশেঠ সহ আরও অনেকেই বিশ্বাসঘাতকতায় অংশ নেয়। সিরাজউদ্দৌলা যুদ্ধক্ষেত্রে হেরে পালিয়ে যান। পরে তাকে হত্যা করা হয়। বাংলার স্বাধীনতা হারায়। ব্রিটিশ শাসনের শুরু হয়, যা প্রায় 200 বছর স্থায়ী ছিল। পলাশীর যুদ্ধ আমাদের ইতিহাসের এক কালো অধ্যায়। এটি শুধু একটি যুদ্ধ নয়, এটি ছিল বাংলার পতনের সূচনা। বিশ্বাসঘাতকতা কিভাবে একটি জাতিকে ধ্বংস করে দিতে পারে, পলাশী তার সবচেয়ে বড় প্রমাণ। ইতিহাসের কোনো বিষয়ে আপনারা জানতে চান তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে ইতিহাসের নতুন অধ্যায় নিয়ে। ততদিন ভালো থাকুন, সংযুক্ত থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।